সাতক্ষীরার কালীগঞ্জে একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। পরকীয়া প্রেমিকার বাড়ি চিনিয়ে দেওয়ায় এক নারীকে গুলি করেছে প্রেমিক। শুধু তাই নয়, ওই গুলিতে আহত হয়েছে সেই প্রেমিকের নিজের ছেলেও। পুরো এলাকা এখন উত্তেজনা আর আতঙ্কে ভরপুর। ঘটনাটি ঘটা সোমবার বিকেলে কালিগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সোতা গ্রামে। স্থানীয়রা জানায়, ইয়ার আলী নামের এক ব্যক্তি বহুদিন ধরে সোতাগ্রামের এক নারীর সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িত। তিনি পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী, একাধিক ডাকাতি মামলার আসামি এবং এলাকা জুড়ে তার নামে ভয়ভীতি রয়েছে। ঘটনার দিন দুপুরে ইয়ার আলী সেই প্রেমিকার বাড়িতে অবস্থান করছিলেন। খবর পেয়ে তার স্ত্রী তাহমিনা খাতুন এবং ছেলে হৃদয় তরফদার তাকে খুঁজতে বের হন। তারা যখন গ্রামের ওই বাড়িটির সন্ধান চাইছিলেন, তখন স্থানীয় নারী হালিমা খাতুন তাদের সাহায্য করেন এবং বাড়িটি চিনিয়ে দেন। আর ঠিক এই ঘটনাতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন ইয়ার আলী। তিনি হঠাৎ হালিমা খাতুনকে লক্ষ্য করে গুলি ছোড়েন। গুলিটি সরাসরি হালিমার মাথায় লাগে। একই সময় ঘটনাস্থলে উপস্থিত তার ছেলে হৃদয় তরফদারও গুলিবিদ্ধ হন। মুহূর্তেই পুরো এলাকায় সৃষ্টি হয় আতঙ্ক, মানুষ ছুটোছুটি শুরু করে। স্থানীয়রা দ্রুত হালিমা খাতুনকে উদ্ধার করে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা ডাক্তার সালমান রহমান জানিয়েছেন, হালিমার মাথায় গুলি লেগেছে এবং তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। গুলিবিদ্ধ তরুণ হৃদয় স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছে কালিগঞ্জ থানা পুলিশ। উপপরিদর্শক শাহাদাত হোসেন জানিয়েছেন, তারা পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন এবং ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক বন্ধু, একটি পরকীয়া সম্পর্ক কিভাবে এমন ভয়াবহ ঘটনার দিকে যেতে পারে, আজকের এই ঘটনা তারই আরেকটি উদাহরণ। একজন নিরীহ নারী, যিনি শুধু পথ দেখিয়ে সাহায্য করেছিলেন, আজ তার জীবনই ঝুঁকির মুখে। আপনারা কি মনে করেন, এ ধরনের অপরাধ দমন করতে কেমন ব্যবস্থা প্রয়োজন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সর্বশেষ খবর সবার আগে পেতে khoborbindu চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।